আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ 4 দিন হলো আমার শাশুড়ি মারা গেছে, তাই আজকে আল্লাহর ওয়াস্তে কিছু খাবার মানুষকে দিবে, এই জন্য সকাল থেকে সবাই একটু ব্যস্ততার মধ্যে কাটাচ্ছে। এই জন্য আমি একটু বাইরে বের হয়ে আসছি, দেখি আয়ান অনেক দুষ্টামি করতেছে। এই যে ওদের সাথে আইনতি, মাইশা, আঞ্জু, মাহমুদ ওরা সবাই মিলে পুকুরে গোসল করতেছে। আর এই পাশ থেকে আয়ান অনেক দুষ্টামি করতেছে, ওদেরকে ইটা মারতেছে। এই যে আইনতি অনেকক্ষণ ধরে সে পুকুরে ডুবাচ্ছে। আর এই যে এখানে সাদমান, সেও ইটা নিয়ে নিয়ে তারপরে পুকুরে ওদেরকে মারতেছে। আর এই যে এই পাশ থেকে বিকেলবেলা সালাদ রেডি করতেছে ইফতারের জন্য, শরবত সব কিছু কেটে কেটে নিছে, ট্যাং বানায় নিছে। এই যে নিয়ে নিছে অনেকগুলো খেজুর, নিয়ে নিছে এই যে জিলাপি। আর এখানে ইফতারের জন্য আলুর চপ, বেগুনি, পেঁয়াজু আর বুট ভাজি করে নিছে। আসলে আজকে ইফতারিতে সবাই বিরিয়ানি খাবে, এই জন্য ইফতারে কমায় বানাইছে। এই যে সাদমান, আইনতি ওরা সবাই একসাথে হয়ে খুব দুষ্টামি করতেছে, একসাথে মিলে চাচাতো ভাই, ফুফাতো বোন টোন সবাই মিলে, মামাতো ভাই বোন সবাই একসাথে অনেক দুষ্টামি করতেছে। আর এপাশ থেকে সবাই ইফতারের জন্য ইফতারি রেডি করতেছে। এই যে সামির দুষ্টামি করতেছে, এই যে সাদমান ও কি জানি খাচ্ছে আর দুষ্টামি করতেছে, ও বিস্কিট খাচ্ছে। আর এই পাশ থেকে আয়ান, সেও দুষ্টামি করতেছে, সে কি জানি কাটতেছে অনেকক্ষণ ধরে। আর এই পাশ থেকে ট্যাং প্যাকেট খুলে নিছে। এই যে বড় একটা তরমুজ নিয়ে আসছে, এই তরমুজটা এখন কাটবে। অনেক বড় একটা তরমুজ। এই যে তরমুজের ভিতরের অংশটা কেমন হয়েছে দেখেন। অর্ধেক তরমুজ কেটে নেবে। অর্ধেক তরমুজ কেটে ফ্রিজে রেখে দিবে, সবাই ইফতারির সময় খাবে।
আর এই যে এপাশ থেকে ট্যাঙ্ক বানায় নিছে আরও, মানুষ অনেক বেশি এই জন্য। আর এপাশ থেকে ইফতারি সব কিছু রেডি করতেছে। এই যে শিউলি ফারিস্তাকে নিয়ে বসে আছে। ফারিস্তা ইফতারের টাইম হলে সে একদম ঘুমায় না, জেগে থাকে। আর এখানে এই যে ভোররাতের জন্য পাশের বাসার আন্টিরা আমাদের জন্য পাঠাইছে গরুর মাংস, এরপরে বুটের ডাল দিয়ে হাড্ডি দিয়ে রান্না করছে, এগুলা পাঠাইছে, ইফতারি পাঠাইছে। আর এপাশ থেকে আন্টির বাবা এই যে আল্লাহর রাস্তায় মানুষকে দেওয়ার জন্য অনেকগুলো বিরিয়ানি প্যাকেট নিয়ে আসছে, চিকেন বিরিয়ানি। এই যে হোটেল নূরজাহান থেকে নিয়ে আসছে চিকেন বিরিয়ানি। আর এই বিরিয়ানিগুলো সবাইকে লিস্ট করে এখন যার যার বাড়িতে দিয়ে আসবে আর আমাদের ইফতারে খাবে। এই যে ইফতার টিফতার শেষ করে রাতে ভোর রাতে খাওয়ার জন্য মাছ ভুনা করে নিতেছি। এটা হলো কার্ফু মাছ, বড় একটা কার্ফু মাছ নিয়ে আসছে রাজু ভাইয়া। এই কার্ফু মাছটা এখন ভুনা করে নিব টমেটো দিয়ে। আর এই যে এখানে দুইটা দেশি মুরগি নিয়ে নিছি রান্না করার জন্য। এই দুইটা দেশি মুরগি এখন ভুনা করে নিব। এই মাছ ভাজিটা হয়ে গেছে, মাছ ভাজিটাকে আর একটু লাল করে তারপরে নামিয়ে নিব। 4 দিন শেষ করে আল্লাহ বাঁচায় রাখলে কালকে সকালে আমরা ঢাকার উদ্দেশ্যে বের হয়ে যাব। মাছগুলোকে ভাজি করে নিতেছে। আজকে পুরো ঘর ভরা, কালকে থেকে ঘর খালি হয়ে যাবে, আমরা সবাই চলে যাব। আল্লাহ বাঁচায় রাখলে যার যার স্থানে চলে যাব। আর এই যে এপাশ থেকে মাছ ভুনা করে নিতেছি, দিয়ে দিছি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটাকে ভালো করে ভেজে নিব। কালকে আমার ননদরাও চলে যাবে, আমরাও চলে যাব। সবাই দোয়া করবেন ওদের জন্য। আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে। আসলে শাশুড়ি না থাকলে যা হয়, পুরা ঘর মনে হইতেছে শূন্য, খালি খালি, কোনো কিছুই ভাল লাগতেছে না। আসলে আমাদের মনের অবস্থা সবারই অনেক খারাপ।
এই যে এখানে রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজ মরিচকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে গরম পানি মশলা কষানোর জন্য। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এগুলো সব কিছু দিয়ে দিছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষায় নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। যে টমেটোটাকে একটু নেড়ে চেড়ে হালকা সিদ্ধ করে নিব। এরপর দিয়ে দিব মাছ। যে দিয়ে দিছি মাছ আর একটু গরম পানি দিয়ে দিছি। মাছ বেশিক্ষণ জাল দিব না, আসলে মচমচা ভাজা মাছ বেশি জাল দিলে মজা থাকে না। আর এপাশ থেকে যে দেশি মুরগিগুলো বসাই দিচ্ছি, ভালো করে কষাই নিচ্ছি মুরগিগুলো। ভোর রাতে খাবার খেয়ে আমরা আসলে ঢাকার উদ্দেশ্যে বের হয়ে যাব। ভোর রাতে খাওয়ার পর আমাদের গাড়ি আসবে, গাড়ি আসলে আমরা চলে যাব। সবাই দোয়া করবেন সহি সালামতে যাতে যেতে পারি। যে মাংসগুলোকে ভালো করে একটু একটু করে পানি দিয়ে বা কষাই নিতেছি। এই যে দেখেন মাংসের ফাইনাল লুক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।